বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে, বাংলাদেশ ব্যাংক জব সার্কুলার 2025 সালে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখুন। প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে ভিজিট পেতে Hm online টেকনোলজির সাথে থাকুন। বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025 সালে। বাংলাদেশ ব্যাংক জব সার্কুলার 2025 কর্তৃপক্ষ হতে 7ই অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করতে পারবেন। 7ই অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। 1017 জন যোগ্যতা সম্পন্ন পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। স্থায়ী পদে একটি জব ক্যাটাগরিতে সিনিয়র অফিসার সাধারণ পদে নিয়োগ দেবে। অনলাইনে আবেদন করতে পারবেন। তাই যারা যারা এখন আবেদন করেননি, এই ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত কাগজপত্র ফরম্যাট করে আবেদন করতে পারবেন। 10ই নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট 11টা 59 মিনিট পর্যন্ত। সার্কুলারে মোট শূন্য পদের সংখ্যা 1017 জনকে একটি ক্যাটাগরিতে যোগ্যতা সংসম্পন্ন পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। লোক নিয়োগ দেওয়া হবে এই জব। অনলাইনে বাংলাদেশ ব্যাংক চাকরির খবর। আবেদনের ফি নির্দিষ্ট সময় ও পদ্ধতি অনুসরণ করেই জমা দিতে হবে। কোনোভাবেই চাকরির আবেদন ফি জমা দেওয়া ব্যতীত বাংলাদেশ ব্যাংক চাকরির আবেদন সম্পূর্ণ হবে না। আমরা আরও বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এর গুরুত্বপূর্ণ তথ্য নিচে টেবিলে প্রকাশ করে আছে।
আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে Hm online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
Bangladesh bank job সার্কুলার 2025।
জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ।
তাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন নতুন নতুন চাকরির খবর পেতে।
সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার পদে জনবল নেবে প্রতিষ্ঠানটি।
প্রধান কার্যালয় মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000, বাংলাদেশ।
আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আগামী 7ই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ সহকারী manager, direct technical support civil engineer, cement industries limited.
সিনিয়র অফিসার সাধারণ পদে লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন ফি নির্ধারিত করে। তাই যারা যারা এখনও subscribe করেনি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা।
পদের নাম, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা, বিএসসি। অন্যান্য যোগ্যতা ইঞ্জিনিয়ারিং, ফার্ম, সিমেন্ট শিল্প, ডেভেলপারে কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 6 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে 25 বছর। কর্মস্থল বগুড়া, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা TA, DA, mobile bill, provident fund, সাপ্তাহিক ছুটি 2 দিন, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুপুরের খাবার সুবিধা, দুটি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুসারে। এবং নতুন নতুন চাকরির খবর পেতে Hm online টেকনোলজির সাথে থাকুন এবং আবেদন করুন এই ভিডিওর মাধ্যমে।